বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বন্দে মাতরম।
আমাদের আজকে আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাই শুনেছেন যে কিভাবে অকথ্য মানে ভাষায় একটা আইসিকে অনুব্রত মণ্ডল কি ভাষায় কথা বলেছেন, তার মাকে বউকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করার কথা বলেছেন। সেখানে আজ পর্যন্ত আমি দেখলাম না যে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে পুলিশ মন্ত্রী বা পুলিশের কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে। সেই একজন পুলিশের মা বোন সুরক্ষিত নেই। আমরা যেহেতু একটা মহিলাকে এভাবে অপমান করা হয়েছে, সেজন্য আমরা আজকে অনুব্রত মণ্ডলের মানে অবিলম্বে গ্রেপ্তারি দাবিতে আজকে এখানে থানায় এফআইআর করলাম।
তৃণমূলের প্রাক্তন বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের গ্রেফতারের দাবিতে রামপুরহাট থানার সামনে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বিজেপি কর্মী ও সমর্থকদের। বোলপুর, সিউড়ির পর এবার রামপুরহাট থানায় অনুব্রত মণ্ডলের নামে এফআইআর দায়ের করল বিজেপি নেতৃত্ব। আজ শনিবার দুপুর আনুমানিক 1টা নাগাদ রামপুরহাট থানায় অনুব্রত মণ্ডলের নামে এফআইআর করল বিজেপি। বোলপুর থানার আইসিকে অকথ্য ভাষায় গালিগালাজ ও মহিলাদের কদর্য ভাষায় অসম্মান করার অভিযোগে রামপুরহাট থানায় অনুব্রত মণ্ডলের নামে এফআইআর করতে আসেন বিজেপির কর্মী ও সমর্থকরা। সেই সময় রামপুরহাট থানার সামনে থাকা ব্যারিকেড সরিয়ে ফেলেন বিজেপির কর্মী ও সমর্থকরা। সেই সময় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। পরে থানার ভিতরে পাঁচজন বিজেপির প্রতিনিধি দলের সদস্য থানায় ঢুকে অনুব্রত মণ্ডলের নামে এফআইআর দায়ের করেন। Bureau report, Rampurhat TV.
কি কারণে এই বিক্ষোভ?
কারণ একটাই, বীরভূম জেলায় তৃণমূলের প্রাক্তন জেলা সভাপতি এবং বাহুবলী, বর্তমানে সমাজ বিরোধী দুষ্কৃতী অনুব্রত মণ্ডল বোলপুর থানার আইসি তার স্ত্রী এবং মাকে নিয়ে যেরকমভাবে অকথ্য ভাষায় গালিগালাজ এবং ধর্ষণের হুমকি দিয়েছে, সেটা আমরা মনে করি আমাদের নারী জাতির অপমান, আমাদের নারীদের প্রতি অশালীন আচরণ, তাদেরকে ভীত সন্ত্রস্ত করার একটা প্রচেষ্টা। তার বিরুদ্ধে আমরা থানায় এফআইআর জানিয়েছি তাকে গ্রেপ্তার করার দাবিতে। আজকে যদি তার জায়গায় সাধারণ মানুষ থাকতো বা বিরোধী দলের কোনো কর্মী থাকতো, এতক্ষণ পর্যন্ত তার গায়ের চামড়া থাকতো না এবং সে আজকে জেলে থাকতো। এবং ওনার যেটা বক্তব্য যে আমি ওষুধ খেয়ে বলেছিলাম, তাহলে পরে আজকে যদি তাকে অ্যারেস্ট না করা হয়, যদি তার প্রতি দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, তাহলে আমাদের কাছে এই লাইসেন্স আছে যে আমরা ওষুধ খেয়ে রাত্রেবেলায় কোনো পুলিশ অফিসারকে গালাগালি করতে পারি এবং সকালে ক্ষমা চাইলে সব কিছু মাফ হয়ে যাবে। আমি একটা গর্হিত অপরাধ করার পরে মাফ করে দেওয়া যাবে, এইরকম তৃণমূলে চলতে পারে, আমাদের কাছে চলতে পারে না, সামাজিকভাবে চলতে পারে না। তাই তার দৃষ্টান্তমূলক সাজা চাইছি এবং তাকে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি।